প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ssc physics Rajshahi board 2025-এ কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায় এবং বল অধ্যায় থেকে একটি সমন্বিত প্রশ্ন আসে। এখন আমি সেই সমন্বিত প্রশ্নটাই সমাধান করব। প্রশ্নের উদ্দীপকে তারা দুটি দৃশ্যপটের কথা উল্লেখ করছে, দৃশ্যপট 1, দৃশ্যপট 2। দৃশ্যপট 1, 2 কিলোওয়াটের একটি তড়িৎ মোটর, অর্থাৎ একটা তড়িৎ মোটর আছে যার ক্ষমতা হচ্ছে 2 কিলোওয়াট। ওই মোটরের কর্মদক্ষতা 60%। মোটরটির দ্বারা টি সময়ে কোনো কাজ করতে শক্তির অপচয় হয় 39,200 জুল। যেহেতু দক্ষতা 100% না, তার মানে ওখানে অবশ্যই শক্তির অপচয় হয়। সেই অপচয়কৃত শক্তির মান 39,200 জুল। দৃশ্যপট 2, একটা চিত্র দেওয়া আছে, এসি একটা তল, এবি একটা তল। এসি তল আর এবি তলের মধ্যবর্তী কোণ 15 ডিগ্রি। আবার এসি তলের ঘর্ষণ সহগের মান 0.25। তো প্রথমে আমি 3 মার্কের প্রশ্নটা সমাধান করব। দেখো এখানে বলছে দৃশ্যপট 1-এর আলোকে টি এর মান, দৃশ্যপট 1 এটা ক্ষমতা দেওয়া আছে দেখো 2 কিলোওয়াট, কিলো থেকে যদি আমরা ওয়াটে নেই 1000 দ্বারা গুণন, তার মানে ক্ষমতা হচ্ছে 2000 ওয়াট। কর্মদক্ষতা হচ্ছে ইটা 60%। মোটরটি দ্বারা টি সময়, সেই সময়টা কিন্তু আমাদের বের করতে বলছে, টি ইকুয়াল কত ওয়াট। অপচয়কৃত শক্তি, অপচয়কৃত শক্তি সেটাকে ধরলাম আমি ইএ 39,200 জুল। তাহলে দেখো ইটা ইকুয়াল আমরা জানি কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি, কত পার্সেন্ট? 100%। দক্ষতা 60%। এই কার্যকর শক্তিকে আমি ধরলাম ই নট, প্রদত্ত শক্তিকে ধরলাম ই ইন ইন্টু 100%। তাহলে সেই কন্ডিশনে দেখো 60কে 100 দ্বারা ভাগ করলে 0.6 E naught by in.
E naught by in. তাহলে ই not equal কত আসতেছে আমাদের? 0.6 ইন। এবার দেখো প্রদত্ত শক্তি ইকুয়াল কার্যকর শক্তি প্লাস অপচয়কৃত শক্তি। প্রদত্ত শক্তিকে আমি কি উল্লেখ করছি? ইন। কার্যকর শক্তি ই নট, অপচয়কৃত শক্তি ইএ। আমাদের এখান থেকে দরকার কি? আমাদের এখান থেকে দরকার হলো কার্যকর শক্তি। সেখানে ইএন এর পরিবর্তে আমি কি লিখতে পারি সেটা দেখো, E naught by 0.6। তাহলে এখানে আমি লিখে দিলাম E naught by 0.6 equal কত আমার? ই not plus ইএ। সময়টা বের করার জন্য আমাদেরকে কার্যকর শক্তিটা প্রয়োজন, কারণ ক্ষমতা দেওয়া আছে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি E naught by 0.6, এই পাশে আনলাম মাইনাস ই not equal কত আমার ইয়ে 0.6 যদি লসাগু করি, এখানে E naught minus 0.6 E naught equal কত আসছে তোমার ইয়ে। তাহলে আমার উপরে থাকে 0.4 E naught by 0.6 equal কত আমার ইয়ে। তাহলে E naught equal 0.6 EA by 0.4, 0.6 into 39,200 by 0.4, 0.6 into 39,200 ভাগ 0.4। কার্যকর শক্তি আমাদের 58,800 জুল। তাহলে ই not equal পেলাম আমরা 58,800 জুল।
আবার দেখো ইটা ইকুয়াল কত? P naught by P in. এটা কত পার্সেন্ট? 60%। আমাদের প্রয়োজন কি? কার্যকর ক্ষমতা। আর কার্যকর ক্ষমতা থেকে আমরা সময়টা বের করব। পি ইন হলো আমার 2000 ওয়াট কিন্তু কত পার্সেন্ট? 100%। তাহলে আসতে আসতে পি not equal 60কে 100 দ্বারা ভাগ করলে 0.6, তাহলে 2000 ইন্টু 0.6, 1200 ওয়াট। কত জানি? কার্যকর শক্তি বাই সময়। আমাদের এই সময়টাই বের করতে বলছে। তাহলে T equal E naught by P naught. E naught 58,800, P naught হচ্ছে আমার 1200, তাহলে 58,800 ভাগ হচ্ছে 1200, 49 সেকেন্ড। তার মানে মোটরটি দ্বারা যখন কাজ সম্পাদিত হয়েছে, সেই সম্পাদিত কাজ করতে যে সময়টা লাগছে সেটা হলো 49 সেকেন্ড। এবার পরবর্তী প্রশ্নটা খেয়াল করো, দৃশ্যপট 2 এর দৃশ্যপট 2 এসি তলে কোনো বস্তু রাখলে তা স্থির থাকবে নাকি গড়িয়ে পড়বে? এসি তল কোনটা আমার? এটা। এখানে আমরা একটা বস্তু রাখলাম, সেটা কি এখানে স্থির থাকবে নাকি গড়িয়ে পড়বে, সেই বিষয়টাই আমাদের গাণিতিকভাবে যাচাই করতে বলছে। দেখো এটাকে ধরলাম আমি পি, এটাকে ধরলাম আমি কিউ, এটা হলো আমার অনুভূমিক তল, এটা হলো আমার আর, এটা হচ্ছে আমার হেলানো তল, হেলানো তল, এটা অনুভূমিক তল। এই হেলানো তল আর অনুভূমিক তলের মধ্যবর্তী কোণ থিটা, সেটাকে যদি আমরা স্থিতিকোণ বা নিশ্চল কোণ বলি, বা নিশ্চল কোণ বলি, হেলানো তল আর অনুভূমিক তলের মধ্যবর্তী কোণটাকে যদি স্থিতি কোণ বা নিশ্চল কোণ বলি, তার মানে হলো এইখানে যদি কোনো বস্তু থাকে বস্তুটা নিচের দিকে আসবে না। থিটার চেয়ে যদি কম কোণে হেলানো তল আর অনুভূমিক তল থাকে তারপরে বস্তুটা নিচের দিকে পড়বে না। কিন্তু এই থিটার চেয়ে যদি বেশি কোণ হয় কার? হেলানো তল আর অনুভূমিক তলের, তাহলে বস্তুটা নিচের দিকে পড়বে। সেই কন্ডিশনে আমরা একটা সূত্র জানি, mu equal tan theta, theta equal tan inverse mu.
দেখো এই যে হেলানো তলের ঘর্ষণ সহগ হচ্ছে হলো আমার মিউ, তার মান দেওয়া আছে 0.25, 0.25, shift tan 0.25, 14.04 degree. তার মানে বিষয়টা হলো কি, হেলানো তল আর অনুভূমিক তলের মধ্যবর্তী কোণ যদি 14.04 বা তার চেয়ে কম হয়, তাহলে এইখানে থাকা বস্তুটা কি থাকবে? স্থির থাকবে। কিন্তু দেখো উদ্দীপক অনুসারে হেলানো তল আর অনুভূমিক তলের মধ্যবর্তী কোণ এইটার চেয়েও বড়, তার মানে এখানে রাখা বস্তুটা কিভাবে পড়বে? গড়িয়ে পড়বে, গড়িয়ে পড়বে।